আমার আজকের রেসিপি গোবিন্দভোগ চাল বাটা দিয়ে লাউ ঘন্ট। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি গোবিন্দভোগ চাল বাটা দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই গোবিন্দভোগ চাল বাটা দিয়ে লাউ ঘন্ট বানিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল বাটা দিয়ে লাউ ঘন্ট বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে কিছুটা গোবিন্দভোগ চালকে জলে ভিজিয়ে রেখে শিলে বেটে নিয়েছি, আর কিছুটা নিয়েছি বিউলির ডালের বড়ি। এখানে আমি নিয়েছি দুই ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কাকে একটু আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা কচি লাউকে আমি এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একদম মিহি করে লাউকে আমি কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আমি সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম সাদা জিরে। দিয়ে ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম বারো থেকে পনেরোটা মতন বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আমি একবারে ফোড়নের সাথেই বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করেও বড়ি ভেজে নিতে পারেন। বড়ি দিয়ে বড়িগুলোকে নেড়ে চেড়ে বেশ লালচে করে আমি ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া বড়িগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বড়ি তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আদার কাঁচা লঙ্কাকে আমি একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কা বাটাকে আমি মিনিট দুয়েক ভালো মতন কষিয়ে নিয়ে এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ আর হাফ টেবিল চামচ নুন। মশলা দিয়ে মশলাকে এখন আমি আদা কাঁচা লঙ্কা বাটার সাথে মিশিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মিনিট তিনেক মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। দিয়ে লাউকে খুব ভালো মতন আমি সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। লাউকে খুব ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা কভার দিয়ে আমি সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। দেখুন লাউ থেকে কিন্তু বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে, আর লাউটা একদমই কচি ছিল, সেই জন্যে খুব বেশি কিন্তু ঢাকার চাপা দিয়ে রান্না করার দরকার পড়বে না।
ভালো মতন মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো নিরামিষ রেসিপি একটু চিনি না দিলে কিন্তু টেস্ট হয় না। আর তারপরেও লাউয়ের নিজের কোনো স্বাদ নেই, কিন্তু লাউ একটু জল জলে হয়। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন এতে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালের বাটা। দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। লাউয়ের এই রেসিপিতে কিন্তু গোবিন্দভোগ চালের ফ্লেভারটা খুব সুন্দর লাগে। খুব ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। বড়ি দিয়ে আরও মিনিট পাঁচেক রান্না করে এখন দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ ঘি। দিয়ে ঘিকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। লাউয়ের এই রেসিপিতে কিন্তু ধনে পাতা দেবেন না, যে তাহলে কিন্তু গোবিন্দভোগ চালের ফ্লেভারটা আর পাওয়া যাবে না। ঘি দিয়ে ভালো মতন আমি ঘিকে মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের নিরামিষ তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ঘি দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।